খা খা খা, তোকে ছোট থাকা মানুষ করলাম, নিয়ে আজ তোকে আজ কোরবানি দিয়ে দিব। বহুত ময়া লাগছে রে তোকে, কিন্তু ময়া লাগলেও কিছু করার নাই, কোরবানি তো দিতে হবে। তবে গোশ তোর আমরাই খাবো, কেউ দিব না, এক ঝুনাকে বিলাবো না। আঠাই হলছে নাকি তোকে? খা খা, বহুত ময়া লাগছে রে ছোট থাকা।
এই তুমি ছাগল ই করবে, শীতলা করবে না বাজার যাবে কাপড় কিনতে?
কেন বাইরে যাবো?
কেন বাজার যাবে না? খো ছেলে পিলার কাপড় নেই, চুপড় নেই।
কাপড় চুপড় কাপড় চুপড় করি পাগল হয়ে যাবো।
আজ এই পরবের মুখে তুমি কিসকে ই করছো?
কেন রোজার ঈদে যে দিলাম তো ওই ওগুলা সব ছিঁড়ে গেল।
কোরবানির বাজারে এসে কোরবানির বাজারে ভালো ভালো জামা লিবো, কাপড় লিবো।
টাকা পয়সা কোথায় পাবো রে, অত টাকা ইনকাম নাই রে, কোথায় পাবো টাকা অত?
ইনকাম তো শুনবো না, তুমি গাঁটটা গত নিয়ে খালি বসে থাকছো আর বলছো ইনকাম নাই ইনকাম নাই। পরবের বাজারে কাপড় চোপড় লিবো না খো।
আমার গাড়ি খারাপ হয়ে গেল।
তোর খারাপ বলতে আমার ভালো গালি।
হুম।
এই পঁয়তাল্লিশ দিন রিদাতে তুই জামা কিনে তুলি লয়,
আমি লিয়াতি,
তুই লিয়াতি আমি লিব, তুই
হুম, আমি তিলা তিলা প্যান লিয়াতি, আর ওই জ্যাকেট লিয়াতি একটা কালো।
আমি লিব
তুই কিছু লিতনি
না লিয়ে নি দাবো বিকেলে দাবো, আব্বাকে বলিয়াতি
কেন? আমাকে নিয়ে দেবি?
তোকে নিয়ে যাবো।
হ্যাঁ,
আমি পুলিশ দেখ লিব।
পুলিশ দেখ।
হুম আমি বলিয়াতি না দিবি আমাকে বলিয়াতি, আব্বাকে বলিয়াতি আমি পুলিশ দেখ দিবে বলাতে।
আমি আব্বাকে বলাইলাম দেয়নি। পুলিশ দেখ,
হুম দিন দেবে,
আমি আমি প্রতিন করে দিব। হুম হুম, আমাকে নিয়ে দেখ।
দেবি তোকে নিয়ে যাবো, আব্বাকে বলতে হবে, আমি বলবো।
ঠিক আছে।
খেলা কোনো বিকালতে তাহলে যাবো তো, আমি বলবো তোকে দিয়া গেল। হ্যাঁ তো দিবে না কেন, তো একটাতে নিবো আমরা।
আমি টিভি খুলিতে লিব।
চ চ চ, এই তাকলে আমরা আমি তার বাড়িতে ঘুরিয়েছি।
তো দেখি
হ্যাঁ দা চ চ, এটা মা এটা মা আইতে
I I তো তুই দেখা নে, আমি গেলবো। এই আই তো তুই
তোর তুরি দাতে আমি যাবো পুলিশ যেতে।
ঘুরতে দেবি না,
হ্যাঁ যাবো, গাড়ি নিয়ে যাবো।
ভালো বোন যাবো। হ্যাঁ,
হ্যাঁ আমরা তো তো যাবো। হ্যাঁ বেলাক দিক লাদা।
রে তোরা জামা কিনতে হবে না?
হ্যাঁ
আর খেলা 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 খেলা।
জামা জামা কিনতে হবে তো আর যাবো।
হুম,
মা বলছিলাম এই চুলা যাবে বলতে।
আমি যাবো, খেলা আমি যাবো।
কে রে তুই যাবি?
হ্যাঁ,
হ্যাঁ
তো তোর পয়সা
আমি ওকে প্রতিন করে দিব।
প্রথম করিলে আরো কিছু ভাগা দিয়া টাকা জুটে না, বা ফেউ নিজে চাকতো।
তোগা দোগা
তোর বাবার কথা ইনকাম রে।
আব্বাকে বলেছি তো।
চল কমা সবা জামা কিনে দিব গা, চল।
চ ভাই চ চ চ ভাই চ, তো তাহলে তুই রেডি হয়ে আয়।
আমি যাবো দি। ঠিক আছে।
খা খা খা। তোকে ছোট থাকা মানুষ করলাম, নিয়ে আজ তোকে কোরবানি দিয়ে দিব। বহুত ময়া লাগছে রে তোকে, কিন্তু ময়া লাগলেও কিছু করার নাই, কোরবানি তো দিতে হবে। তবে গোশ তোর আমরাই খাবো, কেউ দিব না, এক ঝুনাকে বিলাবো না। আঠাই হলছে নাকি তোকে? খা খা, বহুত ময়া লাগছে রে ছোট থাকা।
এই তুমি ছাগল নি ই করবে, শীতলা করবে না বাজার যাবে কাপড় কিনতে?
কেন বাইরে যাবো?
কেন বাজার যাবে না খো? ছেলে পিলার কাপড় নেই, চুপড় নেই।
কাপড় চুপড় কাপড় চুপড় করি পাগল হয়ে যাবো।
আজ এই পরবের মুখে তুমি কিসকে ই করছো?
কেন রোজার ঈদে যে দিলাম তো ওই ওগুলা সব ছিঁড়ে গেল।
কোরবানির বাজারে এসে কোরবানির বাজারে ভালো ভালো জামা লিবো, কাপড় লিবো।
টাকা পয়সা কোথায় পাবো রে, অত টাকা ইনকাম নাই রে, কোথায় পাবো টাকা অত?
ইনকাম তো শুনবো না খো, তুমি গাঁটটা গত নিয়ে খালি বসে থাকছো আর বলছো ইনকাম নাই ইনকাম নাই। পরবের বাজারে কাপড় চোপড় লিবো না খো।
ওই ছোড়ারা যে খেলছিল কোন করে গেল ওই ছোড়ারা?
ওই ছেলেকে আমি ডেকে এলাম,
দুটা ঘাস গিলানো কাটতে যায় না, কিছু যায় না, খালি জামা লিবো কাপড় লিবো,
তো মা চ মা চ বাজার
বাইরে যাবো তো তোর আব্বাকে বল কেন?
দেবি না তো কানে।
বাজার যাবো দুটা ঘাস গিলা কেটে নিয়ে এলি, খালি তো জামা কাপড় জামা খালি ঈদ আইসা মাত্র।
আমি আমি পারবো না কাজ করতে।
ই শালা থেকে কিন্তু আমি বহুত ঝামেলায় পড়ে গেছি। শালারা সব থেকে হারামি, আর সব থেকে হারামি হচ্ছে তুই।
লোকের মেয়েরা, পুতলার মেয়েরা ভালো ভালো কাপড় কিনে আছে, লেহেঙ্গার কিনছে, ই কিনছে, আর তোমার টাকাতে মুখ ই হয় না, জুটে না খো।
এ তোকে লোকে খাইতে দিছে নাকি? লোকের মায়ের গিল্লা খাইতে দিছে না? কে কি লিচু দেখতে যাস না?
ও কোরবানির বাজারে ই করিও না তুমি, চলো।
তো আব্বা
যাবো তো এই শালা গেলাম তো সব থেকে তুই হারামি রে, তুই হারামি হচ্ছিস।
কিসের হারামি, কিসের হারামি? ছেলে পিলা নিবে না।
আলমারিতে সোফাতে ওই যে সোফা গুলো শোকেসে যে ভরা আছে, ওই ভালো ভালো নাইটি, ভালো ভালো শাড়ি।
যা তাই ভালো ভালো আছে, যা তাই ভালো ভালো ছিঁড়ে আছে, আর ই করছো তুমি, আহুটি করছো।
না নাই, ছাগলটা দুটা খাইতে পায় না। শুন,
তো আব্বা বাজার তো
যাবো এখন, যাইতে তো হবে, পয়দা করেছে তখন তো যেতে হবে। নিজের তো কষ্ট তোরা দেখবি না যে বাপটা কেমন হইয়া থাকছে না থাকছে। আমি লুঙ্গি পিন্দি, জাঙ্গিয়া পিন্দি, যা পিন্দি থাকি থাকি, আমার ঈদ কেটে যাবে।
আপল বানিয়ে দিবি?
শোন, হ্যাঁ দিব, এইটুকু গোস খাবি। এটা কোরবানি দিচ্ছি, কষ্ট করে দিলাম, বড় করলাম। শোন, এই গোস এক ঝুনাকে বিলাবি না।
তোমার এই পাড়াতে দিব না তো তোমার কোরবানি দেওয়া হবে নাকি?
আমরা কেন হবে না?
কি করে হবে বলো তো তুমি?
কেন কষ্ট করে মানুষ করেছি, নিজে খাবো গোস, লোককে কেন দিব?
ও তোমার কোরবানি দেওয়া হচ্ছে লয়, পাড়া লোকে যে বিলাইছে গোস
আয় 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 বাড়ি যাবো তো।
শোন, যদি দিবি, যদি কেউ বাড়িতে যদি আসে তো এক দু পিস করে দিবি, তার বেশি দিবি না।
না, আমার নিয়তে এমনি হবে না খো, দু পিস দিতে পারবো না, পচাই খাবে না।
এটা বিলাইন দেয়া গোটা ছাগলটা এখন বিলাইন দেয়া কেন?
তিন দিনকার কোরবানি দিয়া বলে গোস খেতে হয়, তিন দিন ছাড়া বেশি দিন যায় না।
এ তোরা যাবি রে বাজার কাপড় কিনতে?
হ্যাঁ যাবো যাবো।
তো চ চ চ
গাড়ি দেখা যাচ্ছে সোধা তোর বাপকে।
গাড়ি দিয়ে কি চকা না রাস্তাকে চকা না।
আমি টোটো মোটোতে যাবো না খো, চার চাকা গাড়িতে যাবো, নাহলে যাবো না খো।
এ বাবা চার চাকাতে যাবে, আমি ডাকছি।
ভালো ঘরের বিটি, ভালো ঘরের বিটি,
শুনি তো সবসময় তো ঝগড়া করিস না, ছেলে পিলে আছে, ছেলে পিলার সামনে ঝগড়া করিস না। চ চ বাজার।
দামি লেচা নিয়ে আছো।
ওরে সব লিবো জি রে, লেচা সামনে সব লিবো জি রে। এখনো তো তিন দিন টাইম আছে ঈদের, আজ তো এখনো তিন দিন টাইম আছে। খালি লেচা সামাই কাপড় চুপড় আয়া দুদিন পর আমতি আছে, দেখছি তোর বাপ কি দিচ্ছে আমাকে।
হুম হুম কি দিবে তোমাকে? কি দিবে?
আর কথায় কথায় খালি মারতে এসে হুড়াইতে এসে কেন রে?
কেন মারবো না খো? তুমি বুড়া বুড়াইতে
আব্বা
কি হলো রে?
এসো।
আমি পুলিশের ডেট নিব।
পুলিশ এলে তো ডিএসপি ড্রেস দিব চকানে, ডাইরেক্ট তোকে ডিএসপি বানিয়ে দিব।
চ বেটা চ, তুই চাকরি পেবি ঠিক বুঝি, অত বল।
এই যা যা রেডি হ চ।
তো
আমি পাগল হয়ে গেলাম, ছেলা পিলা পয়দা করালো ইয়া,
তোর বাপকে গাড়ি দেখা যাচ্ছে সোধা।
গাড়ি দেখবো তো তোতে দেবো তোতে।
ছেলা পিলা পয়দা করে শালা নিজে ছিঁড়া খুঁড়া পিঁধি পার হয়ে যেছে আমাদের।
চ,
যা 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 রেডি হোক।
রেডি হয়ে আছে, তুমি দেখতে পাও না, কানা হয়ে আছো নাকি?
ওরে হ তোর দেখে রেডি করাইলে কেন?
তোরা রেডি হয়নি খো।
তো চ তাহলে চ, আমি রেডি হয়ে যাই।
এক কথা যেত লয়,
ওরে বাপ রে বাপ, খালি সব সময়তে।
আব্বা কালে ঝগড়া করতে।
চ চ আমি একটা জামা।
কোন যেতে সুধা যে আমার কপালে বিয়া দিয়া ছিল।
এ চাতা তুই একেবারে তুই আমার কপালে পড়ি তোকে তো আমি বরবাদ হয়ে গেলাম তোকে বিয়া করি। আয় আয় আয়, হাঁট হাঁট আয়, গাড়ি দেখছি আয়
গাড়ি কই? গাড়ি দেখো, হাঁটতে পারবো না।
আয় টক করে আয়, ছুলা রাখো
আসছে
আয়। গাড়ি গিলা কই? ওই তো এখানে একখান গাড়ি দাঁড়িয়ে আছে, চ দেখি। এখন ভটভটি হয়, চ ভটভটি চাপবো গা।
ওই খতরা পাকা গাড়িতে যাবো,
কেন কিসে যাবি? চার চাকায় যাবি নাকি?
আর টোটো গ্রেন করতে পারো নি, এটা এটা মেটে লাগবে, আমি যাবো দেখো।
টোটো মোটো তো যাবো না, চ ভটভটি যাবো। এ লাগছে তুই আমরা প্রেগনেন্ট আছি। আয় এই দেখিস, আউলে আউলে আয় রে, আয় আয় আয়। দাঁড়া চাপিস না, দাঁড়া আগে কোথায়। ও দাদা বলছিলাম যে ভাড়ার গাড়ি নাকি?
বলেন। ভাড়ার গাড়ি তো।
তো বলছিলাম একটু বাজার যেতে, আমি ঈদের মার্কেট মানে কাপড় চোপড় কিনতে, তো যাবা নাকি?
হ্যাঁ যাবো না কেন, যাবো।
কিরকম ভাড়া নিবা?
ভাড়া আপনার পুজো কটা কি আছে ছেলেপুলে?
এই যে আমরা এই দুটা ছেলে একটা ভাতিজা মেয়ে লোক, মানে চার পাঁচ না।
পাঁচজন আছেন।
হ্যাঁ
এমনিতে তো দেড়শো টাকা ভাড়া হচ্ছে, সেখানে আপনি দশ টাকা কম দিবেন, একশো চল্লিশ টাকা দিবেন।
হ্যাঁ কম সম করে লিও, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
একটু কম সম করে লিও, গরিব মানুষ আমরা। এই চাপ রে, চাপ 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 চাপ, চ চ চ।
আচ্ছা ঠিক আছে, যাবেন যাবেন, আসেন, যাবেন। কই যাবেন?
দাঁড়া আমাকে আগে দে। খালি ওর পাশে বসবি না, খালি বেটা ছেলে দেখলে জান লিলপি উঠছে।
আপনি আপনি একটু এখানে বসলে হবে, এখানে
না না মাইয়া তোমার না আমার,
এখানে হাওয়াটা বেশি লাগে তো মহিতে।
হাওয়া লাগলে হবে কি, বাপরে বসা হয় না জি গো।
বাপরে বুড়া মোটা দিয়ে চাপা যায় না।
হয়েছে?
হ্যাঁ চলো।
একটু শোনেন, একটু শোনেন, হ্যান্ডেল মারতে হবে।
হ্যাঁ
পিপি পিপি পিপি।
হ্যান্ডেল মারতে হবে, দেখি একটু।
হুম, এ গাড়ি তো ভিআইপি গাড়ি বুঝলেন, ভিআইপি গাড়ি হ্যান্ডেল মারতে হয়।
ও একটু নামি আপনার। হুম
না চলো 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 চলেন।
এ ধরিস রে, ধরিস, পড়ে যাবি দেখিস। এ ধরিস ধরিস,
এই কি করবে বলো?
চলো। ও পয়দা করতে হচ্ছে,
ছেলে ছেলে বলেন তো, এ ছেলে
যেটো কিনে দিব, যেখানে বসতে বলবো সেইখানে বসবে।
তো ছেলে আবার খুব সুন্দর হাতে গড়া ছেলে করে আছে।
না ভালো ছেলে। এ ধরিস রে বেটা। চলো টানো টানো একটু তাড়াতাড়ি করো তো। এইদিকে চলো, এইদিকে এইদিকে চলো।
এই
দেখো ও ভাই, এই সাইড করে একটু লাগাও এই দোকানটা।
হ্যাঁ এটা
হ্যাঁ এই দোকানটা একটু সাইড করে লাগাও। নাম রে রে, নাম রে, নাম। দেখিস পড়ে যাবি, হাওলে করে নাম।
নাম কে রে রে?
দেন পয়সা দেন। ও ভাই, ভাড়া তো দেন।
একটু গাড়িটা আগে লাগাও, আবার যাবো জি।
আবার যাবা তো
হ্যাঁ আবার যাবো, একটু আগে লাগাও ফাঁকাতে। আয় আয় আয়, ওরে ছোড়া, এ বড় দোকান যেটা দেখতেছ না, আমাদের চিনহার লোক।
বাপরে বড় দোকান, একই দোকান।
তুই কাপড় নিবি না দোকান নিবি?
কাপড় নেব।
তো হয়তো কাপড়ের দোকান, কাপড়
আমি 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 পুলিশ দিয়ে নিব।
তোকে পুলিশ কেন তোকে ডিএসপি ড্রেস দিবে,
আইছরা বাড়াই দিতে নিয়ে আসছে আইছরাকে। কাকে কি
বাড়াবে কেন যেটা।
চ চ চ।
নিবে, কে কে কি নিবে?
চ চ চ চ নাকি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
বসেন। হ্যাঁ একবারে
তো দেখেন ওই ঈদের মার্কেট, ওই মেয়া ছেলে দেখে নিয়ে এলাম, বস দুটা কাপড় চুপড় লিব।
সবই আপনার ছেলে নাকি?
না যাই দুটা ছেলে, ওইটা ভাত, এটা ভাতি যায়, দুটা ছেলে আর একটু মায়া লোক,
আর পরবের বাজার বুঝতে তো পারছেন, ভিড় আছে দোকানে।
সে তো দেখতে পেয়েছে।
দুই না চালেছি।
ও তো বলছিলাম যে একটু ওই যে কি নিবে ওরা এখন, একটু কম সময়ের মধ্যে দেখা।
কি লাগবে? কি নেবেন ভাবি?
ভালো কাপড় দেখান।
বাবা ভালো কাপড় নিবি?
কেমন দেবো? দু হাজার তিন হাজার?
না না রে বাবারে, বুকে ধাক্কা লেগে যাবে, একটু নর্মালের মধ্যে দেখা। আমরা চাষি ঘরে ছেলে,
ভাবি যেরকম সেরকম দেখাবো।
এখন।
ভাবি যেরকম সেরকম দেখেছি।
বাবা,
না আমি ওই রকম কাপড় নিব না, যেরকম কি ফুসুর ফাসুর শুনছেন ওর কথা।
এ আপনি দেখান তো একটু কম সময়ের মধ্যে দেখান।
ভালো কাপড় দেখান। আর বড় দোকান করে আছেন তাই এসি লাগাননি,
এই তো এসি আমাদের দোকান দেখেন,
গরমে জান যাচ্ছে।
আমার আমার পুলিশ
ঢাকায় জামদানি।
ঢাকায় জামদানি?
হুম, তিন হাজার টাকা আছে, তিন হাজার।
হ্যাঁ, একটু কম সময়ের মধ্যে একটু দেখান কেন।
আর বাপু
ও কাপড় পিনবে না আমি পিনবো?
হ্যালো, যাক যাক, যেটা নিবিলে
দেখো দেখো,
এখন কত দাম?
একটা টিকটক শাড়ি আর একটা ঢাকায় জামদানি, এটা আড়াই হাজার টাকা দাম আছে।
টিকটক, টিকটক মানে কি?
খেয়ার বিচ এলছি, একটু কম সময় খেয়ার বিচা টাকা।
তাই ঈদের বাজারে আপনি খেয়ার বেঁচে আসবেন না তো কি বেঁচে আসবেন? আবার একটা ভাবিকে একটা ভালো শাড়ি দিবেন না তো কি দিবেন?
আমরা চাষি ঘরে না গো, আছে মেলা আছে।
মেলা আছে বলে তো চেয়েছে, আপনি এইটাই নেন।
হ্যাঁ,
আর পাড়ার মেয়েরা যে ভালো ভালো কাপড় নিয়ে আছে,
আমার পুলিশ দিয়ে দিবি না?
আর পাড়া পাড়া কেন করছি তুই? পাড়ার লোকের সাথে সাথ কি তোর?
কেন পাড়ার লোকের পুতলার মেয়েরা ওরা ভালো ভালো কাপড় নিয়ে আছে, আর তুমি ভালো কাপড় দিতে পারবে না। দোকানে এসে এই অশান্তির গুড়া লাগালছো।
সব সময় তো ঝগড়া করা ঠিক নয়। বাড়িতে ঝগড়া করছি করছি, এখানে লড় লোক আছে, এখানে অমনি ঝগড়া করে।
তোমার দাঁড়াতে চলবে না, কাপড় ভালো দেখাও তো, কাপড় দোকান তোমাকে
দেন তো দাদা, ওকে কুন্ড লিবে জানতো, আমার মাথায় কাজ করে না।
কিছু বুঝতে পারছি এবার, বাড়িতে আপনাদের ভালোই হয়।
এ বা এ ভাই, আমার পুলিশ দিয়ে দেখা না।
হ্যাঁ, সিভিকের গিলানি দেখান এখন ছেলেগুলো।
এই যে সব একবারে দেখেন,
আমরা কি পিনবো না পিনবো বা কেউ তাকান দেখবে না।
তোর গেলাম না
ফুলবাবু ড্রেস
কত সুন্দর
দারুণ
ভালো লাগছে রে,
আর পুলিশের ড্রেস ভুলে যাবে, এই ড্রেসই নেবে।
আরো দেখান, আরো দেখান জামা,
হ্যাঁ, ও বলছে দেখেও না, আর আপনি বলছে
দেখ যেটা বা
ছোট ছেলে বুঝতে পারে না।
দেখান। দেখেন লালবাবু,
একটা লাল আছে,
এটা নিবি? তুলে দে, তোকে দিলাম।
দেখেন ওইটাই নিবে ছেলে, তাই ওইটাই।
তো তুই টলে ওই টলে তুই টলে,
আর কালো ড্রেস দেখান।
পুলিশ দিতে তো
এটা
পুলিশ লাই সিভিক ড্রেস।
এটা সিভিক ড্রেস, তুই টলে
তাহলে আমি এটা লিখি, ঠিক আছে।
তোর তো ভালো লাগে না।
তুই টলে, তাহলে তুই
উঠলিবে ওকে
তাহলে কাপড় হলো, জামা হলো, তাহলে হিসাবটা করলাই।
কাপড়টা নিলি। হ্যাঁ, হিসাবটা করিলাম।
আর বুড়ার লাগে কিছু দাও ওখানে, এখন লুঙ্গি।
বাপরে, মুখ কেন ব্যয় করে আছি বুড়ার লেগে লঙ্গি। ও তুমি পিনবা ওই জামদানি শাড়ি, আর আমি পিনবো লঙ্গি।
লাট্টু মার্কা লুঙ্গি আছে দিব।
ও অত দামের লাই, এখন টেরিকটের লুঙ্গি দেখান,
দেখেন গামছা,
না ও গামছা আছে, গামছা লেবো।
মানেছে আপনাকে গো,
টেরিকটের ছিঁড়ে দিচ্ছে, টেরিকটের গামছা দেখান। আর আর লুঙ্গি দেখান টেরিকটের।
ছিঁড়া ছিঁড়ি করবেন তো ছিঁড়বেন,
ও কি করবে?
চাপের কাজ করে তো এদিকে ছিঁড়ি যায়।
চাপের খেয়ার বাঁধে আর পিসতে যায়।
দেখেন এটা চলবে,
ও অত ও অত দামে জাঙিয়ে দিয়ে না,
ওই কি দেখাচ্ছেন গো?
আন্ডার প্যান্ট।
ওই
তিরিশ টাকা সেলেন নেয়।
একটা লিবো এগুলা।
ঢের বাপা এখন কি সেল গো ঈদের বাজারে গো।
কি করবি রে?
খালি সব সময় তো খালি সেল আর সেল।
চয়েস হলো না?
চয়েস হলো না। আর তোদের সাথে মানে কাপড় চোপড় কিনতে এসে আমি শান্তি পেলাম না কোনোদিন।
কেন
তোদের এই ছাইলা পিলা ইয়া লিবো ইয়া লিবো, সিভিক লিবে, পুলিশ লিবে,
পরবের বাজারে নিবে না?
পরের বাজারে অত আমাকে মাথা খারাপ করিস না।
কোন তো দেখছিল
তুই যত হয়েছে তোর মানে সব থেকে তুই
এই তো নিলাম আমি,
তো ভাল লাগছে
গুঁড়া হয়েছে, তুই তুই হয়েছি গুঁড়া।
কিসের গুড়া? এই চলো বাড়ি, লিব না কাপড় চোপড় আমি।
চল লিবো না।
চলো।
হ্যাঁ
ও না নিলে তো তোমার ভালো হলো,
ভালো হয় না লাগছে, তুই ন্যাংটা হইন থাকছি, তোকে লাগছে আমি দিয়ে না।
তো লাভ
তোমার দ্বারা তো কিছু চলবে না। কাপড় যেখান যেখান দেখালেন সেখান দেখ।
ও এখানে ঝগড়া করিয়েন না, বাইরে ঝগড়া করেন না, বাইরে যান, আরো খদ্দের আসবে জি।
এর যাতা বদগো সব জায়গাতে, সব জায়গাতে ও আপনার দোকানে এসে খালি ঝামেলা ঝঞ্ঝট করছে ও।
আমি বাদ, আমি বাদ। এই চলো তুমি কাপড় আমাকে যেখান দিয়ে আছি সেখানে ই করো।
খালু কি
বুড়ার লোক
না লিবো না, চ লিবো না।
আপনারা বাইরে যান তো, একটু বাইরে যান তো, একটু আলোচনা করেন।
কেন লিব না? দেখান তো।
দোকানে একটু শান্তি হয়ে, দোকান থাকা লোকটা চ পড়েন যা
এমনি একটা খাসে কিনতে যাই, হাটে যাই ঝগড়া।
আয়।
এ তুমি কাপড় নিচ্ছ নাকি?
ওটা মাথা খারাপ করিস না এখানে, না তো এক্ষুনি হাত উঠে যাবে।
এই তুমি মাথা খারাপ করিয়ে রাখো। তুমি কেমন লোক? চলো।
ঝামেলা হয়েছে বুঝতে পারলি কি না?
কি ঝামেলা?
তোর লেগি
আমার লেগে লয়, আমার লেগে লয়।
বিহা করে তোকে শান্তি পাইনি আমি,
এই চল রে, চল চল, তোরা উঠ, উঠ রে, পালে চল।
আমি দেখ লিবো আমরা, আমি এই তো লিবো,
নিব না কাপড় চোপড়।
বিহা করে আজ পর্যন্ত আমি ওকে শান্তি পেলাম না।
এই তুমি আসছো নাকি বলছো?
আমি লিবো তো
যা পালা যা, চ লিবো না,
এই আপনারা বাইরে যান তো, বাইরে যান তো।
তুমি আসছো, চলো চলো চলো, তুমিও চলো।
চ কানে, চ কানে, এই চ, এই চ।
লিবো আমি। মা, ও মা রে, মা দেয় না দি, মাকে বলবো না, দেখে মাকে বলবো।
তুই কেন কাঁদিস না, কাঁদিস না, কাঁদিস না, চ চ চ চ চ লিতে হবে না।